হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি রিঙ্কি তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর তোমরা কিন্তু আমার এই ভিডিওটি পুরোপুরি না দেখে কেউ কোথাও যাবে না, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ। তো আমি আজকে দেখাবো অন্যরকম একটা ভিডিও।
তো আমাদের বাড়িতে আমার বাবা এসেছে, মা এসেছে, তো বিশেষ করে বাবা মায়ের জন্য আজকের এই রেসিপি। তো অনেক কিছু আজকে রেসিপি আছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এই রেসিপিগুলো করার মাঝে আরও একটা বিশেষ কারণ আছে। কারণটা হলো আমার বাবা আজ চলে যাচ্ছে দুবাইতে, তো সেই কারণে বাবা মাকে একটু খাওয়ানোর খুব ইচ্ছা জেগেছে মনের ভিতর। তো মা কিছুদিন থাকবে হয়তো আমার কাছে, কিন্তু বাবা চলে যাবে আজ, সেই কারণে রান্নাবান্নার তোড়জোড় হচ্ছে বাড়িতে। তো প্রথম রান্না বসিয়েছি
কচি পাঁঠার মাংস।
তো আমার বাবা কচি পাঁঠার মাংস খেতে খুব পছন্দ করে, বিশেষ করে বাবার জন্য এই মাংসটা রান্না করা। তো কালারটা কিন্তু ব্যাপক এসেছে ভাই, তোমাদের বলতেই হবে। শুধু এই কচি পাঁঠার মাংস কিন্তু নয়, তার সঙ্গে অনেক অনেক মেনু আছে। তোমরা আমার ভিডিওটি দেখো, তারপর বুঝতে পারবে যে কত কিছু আজকে মেনুতে আছে। তো মাংসটা আমার এখন দেখো কষানোটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, দেখতেও বেশ লাগছে। এখন প্রেশার কুকারে তো দিতেই লাগে, যেহেতু কচি পাঁঠার মাংস বলে কথা। আর এই মাংসতে আমি কিন্তু গুঁড়ো মশলা খুব কমই খাই, বাটা মশলাটাই বেশিই খাই। তো সেই কারণে আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি এই মাংসের ভিতর, আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো আমার মটনটা হয়ে গেছে রান্না করা। এবার আর একটা রান্না বান্না রেসিপিতে চলে যাচ্ছি। এটা হলো ভেটকি মাছের মাথা। তো এই ভেটকি মাছের মাথা কিন্তু আমার মা আর তোমাদের দাদাভাই খেতে খুব পছন্দ করে, তো তাদের জন্য বিশেষ করে এইটা।
শুধু তারা খাবে না, তাদের সঙ্গে আমরাও আছি।
তো যাই হোক, এবার অনেক কথা হলো, রান্নাবান্নার দিকে আবার চলে যাচ্ছি। তো ভেটকি মাছের মাথাটা ভালো করে ধুয়ে নিয়েছি আর কড়াইতে তেল দিয়েছি, তারপর নুন হলুদ মাখিয়ে ভেটকি মাছের মাথাটা ভেজে নিচ্ছি। তো এই ভেটকি মাছের মাথাটা না খুব সুন্দর লাগে খেতে, তোমরা একবার রান্না করে দেখবে, খুব অপূর্ব খেতে লাগে। ভেটকি মাছের মাথার স্বাদটাই আলাদা। তো আমি এখন দেখো শিলে মশলাগুলো বেটে নিচ্ছি, কারণ আমি এটাতে গুঁড়ো মশলা খাবো না, এটাতে বাটা মশলাটাই আমি খাবো। এই রান্নাটা হবে কিন্তু একদমই পেঁয়াজ রসুন ছাড়া, এটা হবে একদম জিরা আদা তার সঙ্গে কাঁচা লঙ্কা, ব্যাস এই হবে আজকের মশলা। তো আমি এখন শিলে মশলাগুলো বেটে নিয়েছি আর একটা ছোট্ট বাটিতে ওই মশলাটা দিয়েছি, তার সঙ্গে একটু হলুদ দিয়েছি, একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি মশলাটা। তারপর তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এটা পেঁয়াজ রসুন ছাড়া রান্না করলে খুব টেস্ট লাগে খেতে। তো পেঁয়াজ রসুন ওই কারণে আমি দিইনি, আদা জিরে বাটা দিয়েই করব, তার সঙ্গে দেবো একটু গরম মশলা। তো এই রান্নাটা ব্যাপক লাগে খেতে, খুব ভালো লাগে। তোমাদের দাদাভাই তো প্রায়ই বাজার থেকে ভেটকি মাছের কাঁটা সামনে পড়লে হয় মোটামুটি বাড়িতে নিয়ে আসবেই, আর আমার মা যদি আসে তাহলে তো কোনো কথাই নেই। তো আমার রান্নাটা হয়ে গেছে, দেখতেও দেখো বেশ দারুণই লাগছে খেতে, মাখা মাখা করে হবে ঝোলটা।
কারণ এটাতে বেশি ঝোল রাখা যাবে না, এটা মাখা মাখাই থাকবে। আর এখন দিয়ে দিচ্ছি সানরাইজ গরম মশলা। এটার আমি বাটি নিয়ে এটা সানরাইজ গরম মশলাই দিয়ে দিচ্ছি, কারণ আমি আর অত বেটে পারছি না ভাই, সত্যি কথা বলতে। তো আমার ভেটকি মাছের মাথাটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবারে চলে আসছি পার্শে মাছ। তো এখানে হচ্ছে দেশি পার্শে মাছ। তো এই পার্শে মাছটা আজকে করব সর্ষে ভাপা। তো সেই কারণে পার্শে মাছটা ধুয়ে রেখে দিয়েছি ভালো করে। আর এখানে সর্ষেটা আমি একটু রোদ্দুরে দিয়েছিলাম, তো রোদ থেকে নিয়ে এসে তারপর শিলে কাঁচা লঙ্কা দিয়ে আর সর্ষে দিয়ে বেটেছি। বেটে আবার ছোট্ট একটা বাটিতে তো সর্ষেটা দিয়েছি, তার সঙ্গে একটু হলুদ দিয়েছি, একটু সামান্য লঙ্কার গুঁড়ি দিয়েছি, সেটা রেখে দিয়েছি। এবার কড়াইতে তোমার পার্শে মাছগুলো দিয়ে দিয়েছি। এবার ওই মশলাটা যেটা ছিল সেটা দিয়েছি, তার সঙ্গে দিয়েছি কাঁচা তেল, নুন আর হলুদ। এখন এই মাছটা ভালো করে মেখে রেখে দেবো কিছুক্ষণ। তারপর গ্যাসটা ধরিয়ে দিয়েছি আর একটু জল দিয়েছি, তার সঙ্গে দিয়েছি গোটা গোটা কাঁচা লঙ্কা। গোটা গোটা কাঁচা লঙ্কা দিলে কি হবে, একটা দারুণ ফ্লেভার আসবে, তো বেশ ভালো লাগে খেতে। যদি লঙ্কা একটু ঝালটা কম হয়ে যায়, ওখান থেকে একটা লঙ্কা নিয়ে তারপর খেতে পারবো, অসুবিধা নেই। তো সেই কারণে কাঁচা লঙ্কাটা দেওয়া। আর আমার মাছটা কিন্তু প্রায় হয়েও এসেছে, দেখো কি সুন্দর একটা কালার এসেছে এখানে। আর ঝোলটা বেশ রাখিনি, অল্প অল্প ঝোল রেখেছি, কারণ আজকের অনেক মেনু আছে, তো সেই কারণে বেশি ঝোলের প্রয়োজন নেই, তো সেই কারণে হালকা করেই ঝোল রেখেছি। তো পার্শে মাছ ভাপাটা আমার পুরোপুরি দেখো কমপ্লিট হয়ে গেছে। তো আর একটা মেনুতে এবার চলে এসেছি, এটা হচ্ছে কি বলো তো তোমরা, এটা হচ্ছে মোরল্লা মাছ। তো এইটা হবে আজকের একদম পারফেক্ট রান্না। তো এই মোরল্লা মাছ দিয়ে হবে কুমড়ো শাক দিয়ে, আমাদের বাড়ির গাছের কুমড়ো শাক। তো টুক করে যে আমি কুমড়ো শাকটা ছিঁড়ে নিয়ে চলে এসেছি, আর রাঁধুনি ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এই মেনুটা আজকের হবে ব্যাপক খেতে। তো এই রান্নাটা সবার পক্ষে খুব উপকারী একটা রান্না, এটা যে কেউ খেলে তার পক্ষেই উপকার। তো এই দেখো আমার শাকের তরকারিটা হয়ে গেছে। আর একটা রেসিপি তোমাদের দেখাতে তো একদমই ভুলে গেছি, আমি আমার বাবার জন্য উচ্ছে ভাজা করেছিলাম, সেটা তোমাদের আর দেখাইনি। তো চলো আজকের মেনু তো কমপ্লিট হয়ে গেছে। ও আর একটা মেনু করেছিলাম, এটা হলো সিমাই রান্না করেছিলাম, তো সেটা তোমাদের আর দেখাইনি, সেটা আমি পরে দেখাবো। তো আমার বাবার এখন ফ্লাইটের টাইম হয়ে গেছে, তো বাবাকে তাড়াতাড়ি খেতে দিতে হবে। তো চলো এখন আমি বাবাকে খেতে দিয়ে দিই। এই দেখো আমার বাবা খেতে বসে গেছে এখানে। তো বাবা প্রথম খেয়ে নিয়েছে উচ্ছে ভাজা দিয়ে, আর বাদ বাকি যা মেনু ছিল সবই মোটামুটি খেয়েছে। তো লাস্টে তোমাদের দেখালাম আর কি। আর এখানে খাওয়া দাওয়া করার পরে আমার বাবা এখন পুরো ড্রেস পরে রেডি হয়ে গেছে, এখন তো বেরিয়ে যাবে।
তো আমার ছেলেও প্রণাম করছে আমার বাবাকে। খুব কষ্ট লাগছে, অনেক দিন পর বাবা আসছিল, আবার 2-3 মাস থেকে এখন আবার চলে যাচ্ছে বিদেশে। তো খুব খারাপ লাগছে। আর তোমাদের দাদাভাই একটু দিতে যাচ্ছে এয়ারপোর্টে। আমাদের বাড়ির থেকে বেশি দূর না, মানে আধ ঘন্টার পথ হবে। তো সেখানে দিতে যাচ্ছে তোমাদের দাদাভাই এখন। আর আমার মা তাকিয়ে আছে একভাবে, বাবা চলে যাচ্ছে, মায়ের মনটাও খুব খারাপ লাগছে। আর আসবে তোমার প্রায় 3 বছর পর বাবার সঙ্গে আবার দেখা হবে। তো আজকে মনটা খুব খারাপ লাগছে। আর আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার বাবা যেন ভালোভাবে পৌঁছে যেতে পারে।
কড়াইতে বাদ মায়া খা তেল তেল আছে একটু বেশ ভালো লাগে।